একটা চকলেট ফ্যাক্টরিতে আমি সকাল নয়টায় ডিউটিতে যাইতাম আর ছয়টায় শেষ করে বাসায় ফিরতাম।
আমি আপনাদের ইমন, প্রবাসী লেন্স বাই ইমনে আজকে আপনাদের সামনে একজন মালয়েশিয়া প্রবাসী উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। তার প্রবাস জীবনে যাওয়ার যাওয়ার আগে তার স্বপ্নের দিনগুলো, তার কাজের চাপ, পরিবার থেকে দূরে থাকা, দীর্ঘদিনের যন্ত্রণা, এই জিনিসগুলোই আজকে আমি আপনাদের সাথে উপস্থাপন করব। আপনারা সাথে থাকেন। উজ্জ্বল ভাইয়ের প্রবাস জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রবাস জীবন কাটিয়ে এসেছিলেন উজ্জ্বল ভাই। আজকে আপনাদের এই উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। ইনি হচ্ছেন আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রবাসী লেন্স বাই ইমনে আপনাকে স্বাগতম। আজকে আপনার প্রবাস জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে সকলের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আপনার তো কোনো সমস্যা নেই?
জি না।
কেন দেশে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন?
সিদ্ধান্ত নিলাম যে আমার পরিবার ভালো থাকবে, প্লাস আমার একটা ভবিষ্যৎ হবে, যেটা হয়তোবা আমি জীবনে ভালো থাকতে পারবো। আমার ফ্যামিলিরে ভালো রাখার জন্য আমি প্রবাসে পাড়ি জমাই।
এর জন্য কি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন?
এটাই সিদ্ধান্ত, কারণ আমিও ভালো থাকবো, পরিবারও ভালো থাকবে।
তারপরে দেশ ছেড়ে যাওয়ার দিনটা কি এখন আপনার মনে আছে? সেই দিন কি বেশি আপনাকে বেশি কষ্ট দিয়েছিল?
আমার সব থেকে আমি যেদিনকে এই দেশ ছেড়ে যাই তখন কষ্ট দেওয়ার মানুষ তো আসলে এরকম ভাবে হয় না। আবার পরিবার থেকেও কষ্ট পেতে হয়, বা বন্ধু বান্ধব প্রিয়জন এদের কাছ থেকেও কষ্ট পেতে হয়। আর আমি যখন ছেড়ে যাই সেদিনকে আমার দিনটা ছিল একত্রিশে মে, রোজ শুক্রবার। আমি তখন বাংলাদেশ ত্যাগ করি। আমি তখন পাড়ি জমাই মালয়েশিয়াতে। আসলে ওইখানে যে না গেছে সে কখনো বুঝতে পারবে না। তখন আমার সাথে আমার এক ভাই ছিল আর আমার এক মামা ছিল। আমি শুধু পিছন ফিরে তাকাইছিলাম যে আমি কি আসলে এখানে আর ফিরতে পারবো কিনা। আসলে ওই গেটটা যে অতিক্রম না করছে সে কখনো জানতে পারবে না যে আসলে ওই গেট পার করার কতটা মানে নির্মম যন্ত্রণা। আসলে দেশের মানে যারা দেশে থাকে তারা মনে করে যে বিদেশ গেলেই মনে হয় যে একটা মানুষ সফল, কিন্তু ওইখানে যাওয়া বা যে কিভাবে থাকবে ওইটা আসলে কেউ জানে না। যদি ওই দিনটা ফিরে পাইতাম তাহলে আমি কখনোই ওই সিদ্ধান্ত নিতাম না যে বিদেশ কতটা কষ্টের। আসলে যে বিদেশ না গেছে সে কখনো জানতে পারবে না যে বিদেশ কত কষ্টের, কত যন্ত্রণা।
সে যে আপনি প্রথম যে কাজ করেছিলেন সেটা কি আপনার স্বপ্নের সাথে মিল ছিল? মানে আপনি যাওয়ার আগে যে থিঙ্কিংটা করছিলেন সেই চিন্তার সাথে কি আপনার কাজের কোনো মিল ছিল?
আসলে ওইভাবে মিল ছিল না, কারণ যে যে কথা ছিল বা যেভাবে কথা হয়েছিল ওইভাবে আমাদের কাজের কোনো মিল ছিল না।
ফার্স্ট টাইম আমরা যখন যাই তখন আমাদের কোনো কাজের নিশ্চয়তা ছিল না। তো আমাদের প্রায় এক মাস আমরা একটা রুমে থাকি। তো এখানে আমরা কাজের কোনো নিশ্চয়তা নেই নিয়ে আমাদের এক মাস ওইখানে রাইখা দেয়।
মনে হয়েছে যে আমি আর পারতেছি না?
এরকম আসলে মনে হয়েছে কখন, যখন একটা সময় রুমের ভিতরে আমরা বিশ জন ছিলাম। তো যখন কাজ পাইতেছিলাম না বা কাজ আমাদের ছিল না, তখন মনে হইতেছিল যে আসলে আমার দ্বারা কিছু সম্ভব না, আর আমি মনে হয় না কিছু পারবো, এরকম চিন্তা ভাবনা, বা আমি দেশে ফিরে যেতে পারবো কিনা এটার কোনো নিশ্চয়তা ছিল না। কারণ তখন মানে কোনো কাগজপাতি আমার কাছে ছিল না, ওইগুলো সব বসের আন্ডারে ছিল, বসে ওইটা হ্যান্ড ওভার করছে, তো আমাদের একটা রুমের ভিতরে রেখে দেয়।
তাকে কি কখনো আপনার চোখের পানি লুকাতে হয়েছে?
এটা মানে মাঝে মাঝে হয়েছে, কারণ আসলে ওইভাবে তো কাজ আমরা ওদের সাথে মানে ভাষায় বা কাজে পারদর্শী না। একটা জায়গায় গেলেই তো আমি ওই জিনিসটা যে বাইরে দিতেছি এরকম কিছু না, তো ওরা আমাদের ওইভাবে শিখায় না যে তোমরা এইভাবে করো বা এইভাবে করো। তো ওরা আমাদের কাজ দিয়ে যায়, যখন কাজে ভুল হয় বা কাজটা না পারি তখন ওরা আমাদের সাথে খারাপ বিহেভ করে। তো এটা বেশিরভাগই বাঙালিরাই করে আমাদের সাথে।
যখন আপনি প্রবাসে ছিলেন তখন কি আপনি কারোর সাথে কি মন খুলে কথা বলতে পারতেন?
আসলে ওইভাবে মন খুলে কারোর সাথে কথা বলা যায় না। যখনই ওরা ফোন দিত, ফোন দিয়ে ফ্যামিলি হোক বন্ধু বান্ধব কাছের যেই ফোন দিত, শুধু জিজ্ঞাসা করতো যে কেমন আছো, তোমার ইনকামের কি অবস্থা, কিন্তু কখনো জিজ্ঞাসা না যে আমি কিভাবে টাকা ইনকাম করি আর ইনকাম কিসের থেকে আমার আসে, আমি কত টাকা পাই।
যখন প্রবাসে ছিলেন পরিবারের কোন মানুষটাকে বেশি মিস করছেন আপনি?
আমি আমার সবচেয়ে বেশি মিস করতাম আমি আমার বাপ এবং আমার মাকে। এসবের যে দিনগুলো ছিল একান্তই আমার যেসব মানে প্রয়োজনীয় বন্ধু বান্ধব এদের কাছ থেকে আমারে কেড়ে নিছে। আসলে ওই দিনগুলো আর ফিরে পাই না। যতটা মানুষের সাথে আমি আমার আবেগ ফিরে আমি কথা বলতাম, কিন্তু ওই জিনিসটা এখন আর কারোর সাথে মন খুলে বলতে পারি না। এরকম কষ্ট আছে, এটা আমি কখনোই কারো কাছে বলতে পারি না।
আজকে একটু বলেন না শুনি,
আসলে কষ্টটা হইতেছে যে আমি কারো কাছে মন খুলে বলতে পারি না যে আমি আসলে কষ্টে আছি। যে কোনো ফ্যামিলির কাছে বা কারো কাছে এই কষ্টটা আমি বলতে পারতেছি না।
কি কষ্ট রে এই দিয়ে যদি একটু বলতেন।
কষ্টটা হচ্ছে কি, আমি যখন এই দেশ ছেড়ে গেলাম তো তখন হচ্ছে আমার ভিতরে একটাই ছিল যে আমি জীবনে সফল হয়ে দেশে ফিরবো, কিন্তু আসলে সফলতা কি জিনিস আমি সেটা প্রবাস জীবনে পাই নাই। আর কিভাবে পাবো বা কার মাধ্যমে পাবো এটা আমি কখনো কাউরে বুঝাইতে পারি না।
ওইখানে থাকাকালীন কি কাজ করতেন আপনি যদি একটু বলতেন?
ওইখানে আমি একটা চকলেট ফ্যাক্টরিতে কাজ করতাম, তো ওইখানে আমি চকলেট বানাইতাম।
চকলেট বানাতেন।
কখনো কি সবাই বলে প্রবাস মানেই অনেক টাকা, আসলে কি টাকা?
আসলে এটা সম্পূর্ণ দেশের মানুষের ধারণা যে প্রবাসে গেলেই টাকা, কিন্তু বাস্তবে এরকম না যে রাস্তায় পড়ে রয়েছে পাতার মতন উঠাই নিতে হবে। সেই আট ঘন্টা খাটুনি খেটে আপনি একটা বেসিক স্যালারি পাবেন, যেটা হয়তো বা মালয়েশিয়ার রিঙ্গিতে আপনি সাতান্ন টাকা আমাদের বেসিক ছিল। তো দেখা যাইতো কি যে আপনি বেসিক টাইমে আপনি কাজ পাইতেন, ওভার টাইম ছিল না। ওই ক্ষেত্রে আপনি টাকা প্রতি মাসে আপনি পনেরোশো রিঙ্গিত বেতন পাইতেন। এই টাকা আপনার রুম ভাড়া, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, নিজের খাবার খরচ মিলে দেখা যেত একটা সময় আপনার কাছে সামান্য পরিমাণ কিছু টাকা থাকতো, যেটা ফ্যামিলির কাছে পাঠাইলে পারা অতটা খুশিজনক ছিল না।
যারা নতুন মালয়েশিয়াতে যেতে চায় তাদের ক্ষেত্রে আপনার উপদেশটা কি হতে পারে?
উপদেশটা হচ্ছে, বিদেশ খুবই ভালো জায়গা দেশের তুলনায়, কারণ ওইখানে গেলে হয়তো বা সামরিক সময়ের জন্য কষ্ট হবে। আর যদি নিজস্ব আপনজন কেউ থাকে, ভাই বা বাবা এরকম কেউ যদি থাকে, সেই ক্ষেত্রে সে যদি যায় কোম্পানি, ভালো একটা কোম্পানি আন্ডারে যদি যায়, তাহলে সে ভালো থাকতে পারবে। তবে বিশেষ করে চায়না কোম্পানিতে গেলে সে অনেক ভালো থাকতে পারবে, কারণ চায়না কোম্পানিতে প্রচুর কাজ আছে, প্লাস ওভার টাইমও আছে। কিন্তু আপনার দেখা যায় ছোট ছোট কিছু ফ্যাক্টরি আছে, যেমন আমরা যে ফ্যাক্টরিতে গেছিলাম ওইখানে ওভার টাইম বা এরকম কাজ ছিল না।
কত বছর পরে দেশে ফিরছেন?
আমি দুই বছর পরে দেশে ফিরছি।
দেশে ফেরার অনুভূতিটা কেমন ছিল আপনার?
আসলে প্রথম অবস্থায় দেশে ফেরার অনুভূতিটা আমার কাছে বলে বোঝানোর মতো না, যে অনেকদিন পরে দেশে যাব, পরিবার বন্ধু বান্ধবদেরকে কাছে পাবো।
প্রবাস মানেই বিদেশ না, প্রবাস মানেই একটা ত্যাগ, নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে পরিবার ও অনাগত ভবিষ্যৎকে ভালো রাখার জন্যই আরেক নাম প্রবাস। আজকে আমরা মালয়েশিয়া প্রবাসী উজ্জ্বল ভাই এর কথা শুনলাম, তার মালয়েশিয়া প্রবাস জীবনে কিছু অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা আমাদের মাঝে উপস্থাপন করলেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। আপনাদের মতামত নিয়েই আমি সামনে আগাবো। উজ্জ্বল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, তিনি যাতে তার সামনের দিনগুলোতে আরো সুন্দরভাবে কাটাতে পারে। ধন্যবাদ।